বুধবারের পরে বৃহস্পতিবার হয়। এই সপ্তাহ নিয়েই আমাদের সাড়ে সাত দিন মিলেই এক সপ্তাহ হয়।
রেউল তুই ক, দশ হাত জমিতে যদি এক মন পানি থাকে, আটলান্টিক মহাসাগরে কয় মন পানি আছে?
স্যার আপনি স্যার আপনি কি গিয়ার চেঞ্জ করছেন?
অফার এবার কর।
ওষুধের দোকানে বিল করলে তো আবার বকবেন না, আমার বিল করলে তো আবার বেচবেন তো আমার।
পাগল, সহজ প্রশ্ন পারে না, এটা তো স্যার আগেই শিখিয়েছে।
কালী মহিন, এইটা তুই ক। বল, ভ্যানের পিছনের চাকায় কয় কেজি হাওয়া থাকে?
কঠিন প্রশ্নটাই আমার ধরলেন। ভ্যানের চাকা তো ছোট, ও তো কেজি হবে না স্যার, গ্রামে হবে।
তুই আমার চেয়ে বেশি বুঝিস।
স্যার ওই ওর প্রশ্নটা আমি পারতাম স্যার।
তুই ক, ওই ওই প্রশ্নটাই ক, আটলান্টিক মহাসাগরে কয় মন পানি আছে?
এক বিঘে জমিতে তিরিশ মন ধান হয়, তাহলে তিনশো মন পানি, তিরিশ মন পানি, তাহলে ওইখানে তিন। স্যার স্যার আমার হবে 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 স্যার, তিনশো মন পানি।
ভিডিও বন্ধ করে ফেল।
কেলিও না, আমরা তো পার হয়ে গেছি, এবার তোমরা নেওয়ার জন্য রেডি হও। তোমাকে দিকেও আসছে, তোমাকে দেখছে, দাঁড়াও।